এই যে এখানে রাখো, এখানে রাখো। তুমি কি করছো বাবাই? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি এসো, এদিকে এসো। টাটা, টাটা করো, টাটা। এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, টাটা, টাটা বলো, টাটা, টাটা, টাটা। চলে এসেছো। ওরে বাবা রে, তুমিও বসে পড়েছো, তোমারও কি কষ্ট হয়েছে? আবার যাও, আবার যাও, আবার যাও। আ উঠো, উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো। একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য। তাকাও বাবাই, টাটা বাবাই, টাটা করো, টাটা বাবাই, বাবাই। পুকু এ শোনা বাবা, একটু হাসো, একটু হাসো, হাসো। যা চলে আস্তে, তোমার আবার দোল ই করতে বলছে কে?
চলো আর না।